কি হলো, শুধু কি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে নাকি কাছে এসে লাগাবে?
লা লা লাগাবো মানে কি লাগাবো?
ইস, আমার লজ্জা করে না বুঝি?
কি যে করবো ল্যাওড়া, ফুলশয্যায় কি হয় আমি তো বাড়া কিছুই জানি না।
কি গো, তোমার কি হাগা পেয়েছে নাকি?
তুমি এক মিনিট বসো, আমি সাড়ে তিন মিনিটে আসছি, বুঝলে?
কিরে চোদনা, ফুলসজ্জা রাতে বউকে না লাগিয়ে আমাকে ফোন লাগাচ্ছিস কেন? আরে দৌড় বাড়া, আবার সেই লাগালাগি কেন রে বাড়া? বৌদি কি লাগাতে দেয়নি নাকি? আরে ধুর বাড়া, ফুলসজ্জায় কি হয় আমি তো বাল কিছুই জানি না। যদি পারিস তো বাড়া আমাকে এসে একটু হেল্প কর। হ্যাঁ, তোর ফুলসজ্জায় আমি বাল কি করব? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মদ নিয়ে যাচ্ছি। আরে ধুর বাড়া, ফুলসজ্জায় মদ নিয়ে কি গাঁড়ে ঢালবো? ধুর বাড়া, তাহলে কি করব? শোন, তুই তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আয়, খুব দরকার আছে। আচ্ছা ঠিক আছে, তুই ততক্ষণ হ্যান্ডেল মার, আমি তাড়াতাড়ি যাচ্ছি তোর বাড়ি।
ছি, কত কিছুই না ভাবলাম আমার ভাতারের সঙ্গে ডগি স্টাইল, মাঙ্কি স্টাইল, হাতি স্টাইল, আরো কত কিছু স্টাইলে করব, কিন্তু আমার ওই বোকাচোদা ভাতারটা আমার সেক্সি মার্কা ফিগার থেকে বাথরুমে হ্যান্ডেল মারতে চলে গেছে।
আরে ভাই, এত কেন দেরি করলি? বুঝতেই তো পারছিস আজকে আমার ফুলসজ্জা। হ্যাঁ বোকাচোদা, রস আর ধরে না। বোকাচোদা, তুই বৌদিকে ছেড়ে এখানে কি গান মারাচ্ছিস? বৌদি কি নাঙের সাথে পালিয়ে গেছে? আরে আরে আসতে বল, আসতে বল, বৌদি পাশের রুমেতেই আছে, সব শুনতে পেয়ে যাবে। বোকাচোদা, কোথায় বৌদির কাছে গিয়ে বৌদির বাতাবি লেবুগুলো চুষে বৌদির রসের নদীতে কলা ঢোকাবি তা না করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাপাচ্ছে। এই রসের নদী, সেটা আবার কি জিনিস রে বাড়া? আরে বাড়া, আজকে গর্তে সাপ ঢোকাতে হয়। কিসের গর্ত, কিসের সাপ, আমি তো বাড়া কিছুই বুঝতে পারছি না। এ তো বাড়া আচ্ছা খানকির ছেলে দেখছি, এ তো বাড়া কিছুই বোঝে না। কি রে বাল, চুপ করে আছিস যে, কিছু তো বলবি, কি করব আমি? দেখ বাল, তোকে এমনি এমনি আর আমি বাড়া বোঝাতে পারবো না, তোকে এবার প্র্যাকটিক্যাল করে বোঝাতে হবে।
হ্যাঁ বাল, তুই ঘরে চ, গিয়ে আমাকে প্র্যাকটিক্যাল করে দেখা।
আরে বাড়া, আমার তো লটারি লেগে গেল দেখছি।
কেমন বোকাচোদা ভাতার দেখো, ফুলসজ্জা রাতে বউকে একা ফেলে বাথরুমে গিয়ে হ্যান্ডেল মারছে। ইস, এই বোকাচোদা ভাতারের জায়গায় যদি পচা থাকতো এতক্ষণে দু তিন রাউন্ড খেলা হয়ে যেত। এটা আবার কে?
এটা এটা আমার ছোটবেলাকার বন্ধু ফুটো।
আমাদের ফুলসজ্জায় ও কি করতে এসেছে এখানে?
আরে ফুলসজ্জায় কি হয় আমি তো ঠিক জানি না, তাই ও আমাকে প্র্যাকটিক্যাল করে দেখাবে।
তুমি কি পাগলা চোদা আছো?
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন বলো তো? ও কিছু হবে না।
আরে তুই হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? যা গিয়ে তাড়াতাড়ি চালু কর আর আমাকে প্র্যাকটিক্যাল করে দেখা।
চালু কর মানে? এই খবরদার বলছি, আমার কাছে আসবে না কিন্তু।
আরে বাড়া, তুই দাঁড়িয়ে আছিস কেন? তুই যা।
ও উড়ি বাড়া রে, আমার গাঁড় মেরে দিল রে। এ তো বাড়া খানকি নয়, এ তো একটা পেতনি। ও তুই গাঁড় মারা গে যা, আমি বাড়ি গেলাম।
এই তোমার ওই নীল সাগরের মতো চোখ দেখে মনে হয় সারা রাত চোখের দিকেই তাকিয়ে থাকি।
শুধু চোখে সাগর দেখতে পাচ্ছ, আমার এই রসে ভরা নদী দেখতে পাচ্ছ না?
কিছু কি বললে তুমি?
না না, কি আর বলবো তোমায়।
এই নাও টাকাটা রাখো। কি হলো, টাকাটা নাও, কি এত ভাবছো?
হ্যাঁ মানে এতগুলো টাকা দিচ্ছ, তোমার আবার পুরো ফ্যামিলি লাগাবে না তো?
আরে ধুর পাগলি, কি যে বলো না। আরে আমি তো তোমার জন্য গিফট আনতে ভুলে গেছি, তাই টাকাটা নাও, নিয়ে কিছু কিনে নেবে। আচ্ছা আচ্ছা, এইসব কথা এখন বাদ দাও, আর তুমি যদি কিছু জেনে থাকো তাহলে আগে শুরু করো।
হ্যাঁ আমি তো রোজ রাতে ফুলশয্যা করি, তাই না?
না মানে আমি ওইটা বলতে চাইনি। এই আমার দিকে একটু ভালো করে তাকাও।
ইস, এইভাবে কালোর মতো করে দেখছো, আমার তো লজ্জা করে।
এই কালু আবার কে? ও আচ্ছা, এই তোমার সাথে কালুর সাথে কোনো লিঙ্ক নেই তো?
আরে না গো, তুমি কি যে বলো না।
এ কি, তুমি এত ভয় পাচ্ছ কেন? ও মনে হয় বাবা বাড়িতে এসেছে।
মা গো, আমি তো ভাবলাম হয়তো রেড পড়েছে।
রেট? কিসের রেট?
মানে আমি ভাবলাম তোমার বন্ধু আবার চলে এসেছে।
ও আচ্ছা, কিন্তু এখানে তো কোনো দুধের গেলাস দেখতে পাচ্ছি না।
কেন, এখানে আমার দুটো বড় বড় দুধের কলসি দেখতে পাচ্ছ না? তুমি চাইলেই কিন্তু আমার কলসির দুধ খেতে পারো।
সে তো খেতেই হবে।
যা দুষ্টু, আমার কি লজ্জা করে না?
দেখো, আগামী দিন ভালো রাখতে গেলে আমাদের মধ্যে কিছু না লুকিয়ে রাখাই ভালো।
তুমি একদম ঠিক কথা বলেছো। আচ্ছা আগে তাহলে তুমিই বলো, তোমার কটা জিএফ ছিল? কি হলো, এত চিন্তা করতে হবে না, তুমি আমাকে বলতে পারো, আমি কিছু বলবো না।
ওই মিষ্টি নামের একটা মেয়ে ছিল।
ছিল নাকি এখনো আছে?
কি হলো, তুমি রাগ করলে নাকি?
না গো, রাগ করিনি। আচ্ছা আর কেউ ছিল?
না না, একটাই ছিল। আচ্ছা, তোমার কটা বয়ফ্রেন্ড ছিল?
এই নাও, এইটা ধরো।
এ কি, তুমি আমাকে ফুল দিচ্ছ কেন?
না, এইখানে যতগুলো ফুল আছে ততগুলো আমার বয়ফ্রেন্ড ছিল।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশ দশটা। আচ্ছা, আর দুটো হলে তো তুমি বারো ভাতারি হয়ে যেতে।
ভালো করে দেখো, ওইখানে আরো কিছু আছে।